বুধবার সকালে আগুনের খবর পেয়ে জেলা প্রশাসনিক ভবনে ছুটে আসলেন দমকল কর্মীরা কিন্তু এসে দেখলেন আগুন তো দূরের কথা কোনো ঘটনাই ঘটেনি প্রশাসনিক ভবনে দমকল কর্মীরা জানান যে জেলা শাসকের অফিস থেকে ফোন করা হয়েছিল যে আগুন লেগেছে তড়ি একটি দমকলের ইঞ্জিন নিয়ে হাজির হয়ে যান কর্মীরা কিন্তু সেখানে এসে দেখেন কোনো রকম আগুন লাগার ঘটনা ঘটেইনি তারা জানাচ্ছেন যে কল করেছিল তিনি জেলা শাসকের পিয়ে বলছেন বলে উদ্রিত করেন তিনি আরও জানান যিনি কল করেছিলেন তিনি মিথ্যা খবর দিয়েছেন অতএব তার অবশ্যই শাস্তির ব্যবস্থা করা দরকার পার্শ্ববর্তী জানানো হয়েছে সরকারি কাজে বাধা দেওয়ারে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার কথাও ডিএম অফিসে কি খবর হয়েছিল ডিএম অফিসে আগুন লেগেছে বলে মানে জানানো হয়েছে আমাদের অফিসারকে যাই হোক আমরা কোথাও আগুন নেই কি পরিচয় দিয়েছিল এই পরিচয় দিয়েই খুনটা হয়েছিল এই যে সরকারি কাজে এই যে একটা হ্যারাসমেন্ট করলো কীভাবে যেন তো অনেক শাস্তি হওয়া প্রয়োজন কিন্তু বর্তমানে এখন কতটা হবে সেটা এখন সময় বলছে সময় বলে দিয়েছে সে ফোনটা কোথা থেকে এসেছে জানা যায় না সেটা আমরা এখন এই মুহূর্তে বলতে পারছি না কারণ আমাদের অফিসের যে অফিসারকে যে ফোন করছে সেখানে কী দেখতে পেলেন এখানে এসে এখানে তো কোনো কিছুই দেখতে পেলাম না আমরা খোঁজখবর করলাম এবং সবাইকে জানালাম যে কোথাও আগুন লেগেছে কিনা তো দেখে বললো যে না কোথাও আগুন লাগে আপনার নাম আমার নাম বিপ্লব বসা